একজন মহিলা, যিনি একটি বড় বহুজাতিক প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন, তিনি তার কর্মস্থলের দিকে যাচ্ছিলেন। হঠাৎ করেই তার শাড়ির আঁচল কেউ ধরে বলে ওঠে, "মা, তুমি কোথায় ছিলে?" তখন তিনি অফিসের প্রবেশপথ থেকে প্রায় পঞ্চাশ মিটার দূরে ছিলেন। কিন্তু ঠিক সেই মুহূর্তে যখন মহিলা পিছনে ফিরে তাকান, তিনি দেখেন সেটি আর কেউ নয়, একটি ছয় বছর বয়সী নিষ্পাপ শিশু। মহিলা তার দিকে তাকাতেই শিশুটি বলে ওঠে, "মা, তুমি কোথায় ছিলে? আমি তোমাকে অনেক খুঁজেছি আর আমার খুব খিদে পেয়েছে।" এই কথা শুনে মহিলা একেবারে হতবাক হয়ে দাঁড়িয়ে যান এবং অবাক দৃষ্টিতে শিশুটির দিকে তাকিয়ে থাকেন। কিন্তু ঠিক তখনই যে প্রতিষ্ঠানে তিনি যোগদান করেছিলেন সেখানকার নিরাপত্তারক্ষী এগিয়ে আসে এবং শিশুটিকে ধমক দিয়ে তার শাড়ির আঁচল ছাড়িয়ে দেয়। নিরাপত্তারক্ষী বলে, "ম্যাডাম, আপনি চলে যান, এই ছেলেটা এমনিই এখানে ঘুরে বেড়ায়, ওর কথায় কান দেবেন না।" এই বলে নিরাপত্তারক্ষী মহিলাকে এগিয়ে যেতে বলে এবং শিশুটিকে সেখান থেকে তাড়িয়ে দেয়। কিন্তু মহিলার মনে বারবার সেই শিশুটির নিষ্পাপ মুখখানা ঘুরতে থাকে, যখন সে বলেছিল, "মা, তুমি কোথায় ছিলে? আমি তোমাকে অনেক খুঁজেছি আর আমার খুব খিদে পেয়েছে।" এই কথা ভেবে তিনি খুবই বিস্মিত ও অস্থির হয়ে পড়েন এবং এরপর এমন কিছু ঘটে যা কেউ কল্পনাও করেনি। সেই শিশুটি কে ছিল এবং কেন সে এমন বলছিল, পুরো সত্যিটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কিন্তু ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনারা আমাদের Tahsin Voice-এ প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন।
উত্তরপ্রদেশের কানপুরে এক দম্পতি এসে বসবাস শুরু করেন। স্বামীও একটি প্রতিষ্ঠানে কাজ করতেন আর স্ত্রী বেশিরভাগ সময় বাড়িতেই থাকতেন। তারা সদ্য এখানে স্থানান্তরিত হয়ে এসেছেন। স্বামীর নাম রাহুল এবং স্ত্রীর নাম প্রিয়া। প্রিয়া ও রাহুল মূলত গ্রামের বাসিন্দা, কিন্তু যেহেতু তাদের কোনো সন্তান ছিল না, তাই গ্রামের লোকজন নানা কথা বলতে শুরু করে এবং এরপর তারা অনেক আগেই গ্রাম ছেড়ে চলে আসেন। যেখানে রাহুল কাজ করতেন সেখানেই তারা ভাড়া বাড়ি খুঁজে নেন এবং সেই বাড়িতে স্বামী স্ত্রী দুজনে থাকতেন। স্বামী প্রতিষ্ঠানে নিয়মিত কাজ করতেন, কিন্তু স্ত্রী যেখানেই যেতেন সেখানে নিজের জন্য নতুন চাকরি খুঁজতেন। যখন তারা উত্তরপ্রদেশের কানপুরে এসে স্থানান্তরিত হন, তখন প্রিয়া নিজের জন্য এদিক ওদিক কাজ খোঁজেন এবং খুঁজতে গিয়ে একটি প্রতিষ্ঠানে চাকরি পেয়ে যান। প্রতিষ্ঠানটি ছিল বেশ বড় এবং সেখানে তাকে ভালো বেতনে চাকরি দেওয়া হয়। প্রিয়া বাড়িতে প্রায়ই খুব মনমরা থাকতেন এবং তার স্বামী তাকে বলেছিলেন, তুমি এমন করো, কোথাও চাকরি নাও, তাহলে আমরা দুজনে একই সময় বাড়ি ফিরব আর তুমি এত অস্থির থাকবে না। কারণ সন্তান না হওয়ার জন্য তিনি খুবই বিষণ্ণ থাকতেন। এরপর প্রিয়া তার কথা মেনে সেই প্রতিষ্ঠানে ইন্টারভিউ দিতে যান এবং ইন্টারভিউয়ের পর প্রতিষ্ঠানের লোকজন তাকে পরের দিন থেকে চাকরিতে যোগ দিতে বলেন। এরপর প্রিয়া খুশি হয়ে বাড়ি ফিরে যান এবং বাড়ি গিয়ে স্বামীকে বলেন, আমি ওই প্রতিষ্ঠানে চাকরি পেয়েছি, কোনো সমস্যা নেই, এখন আমরা দুজনে এখানে থেকে কাজ করব। এই কথা শুনে স্বামীও খুব খুশি হন এবং ধীরে ধীরে আর একটি দিন কেটে যায়।
পরের দিন প্রিয়া ভালোভাবে তৈরি হন, তার জিনিসপত্র নিয়ে প্রতিষ্ঠানের উদ্দেশ্যে রওনা দেন। স্বামীও তার চাকরির জন্য বেরিয়ে যান আর স্ত্রীও চাকরির জন্য বের হন।
কিন্তু যখন প্রিয়া প্রতিষ্ঠানের প্রবেশপথ থেকে প্রায় পঞ্চাশ মিটার দূরে ছিলেন, তখনই তার শাড়ির আঁচল কেউ ধরে ফেলে। প্রিয়া থমকে দাঁড়িয়ে যান এবং পিছনে ফিরে তাকান। সামনে ছিল একটি ছয় বছরের নিষ্পাপ শিশু। প্রিয়া তার দিকে তাকাতেই শিশুটি বলে ওঠে, মা, তুমি কোথায় ছিলে? আমি তোমাকে অনেক খুঁজেছি আর আমার খিদে পেয়েছে। শিশুটি এই কথা বলতেই প্রিয়ার মধ্যে সেই মাতৃত্বের অনুভূতি জেগে ওঠে, যা তিনি এতদিন চাকরি করে দমিয়ে রেখেছিলেন। শিশুটির মধ্যে তিনি এমন কিছু দেখতে পান যা তিনি দেখতে চেয়েছিলেন, অর্থাৎ তার নিজের কোনো সন্তান ছিল না এবং এই কারণে শিশুটির মধ্যে তিনি তার নিজের সন্তানকে দেখতে পান। প্রিয়া যখন থমকে শিশুটির দিকে তাকিয়েছিলেন এবং শিশুটি তাকে বলছিল আমার খিদে পেয়েছে, তখনই প্রতিষ্ঠানের নিরাপত্তারক্ষী প্রিয়াকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখে। সে তার দায়িত্ব ছেড়ে সোজা এগিয়ে আসে এবং শিশুটিকে ধমক দিতে শুরু করে। বলে, শ্যাম, তোকে আগেও বলেছি এখানে ঘুরিস না, এখান থেকে চলে যা, নয়তো আমি তোকে মারব। এই কথা শুনে শিশুটি শাড়ির আঁচল ছেড়ে দেয়, কিন্তু তখনও প্রিয়ার দিকে তাকিয়ে থাকে। এদিকে নিরাপত্তারক্ষী বলে, ম্যাডাম, আপনি চলে যান, এটার তো রোজকার ব্যাপার, আপনি আপনার কাজ করুন, আমি এটাকে দেখছি। এই বলে নিরাপত্তারক্ষী প্রিয়াকে ভিতরে পাঠিয়ে দেয় এবং শিশুটিকে ধমক দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়।
কিন্তু প্রিয়ার মনে বারবার সেই শিশুটির মুখ ঘুরতে থাকে, যে তাকে মা বলে ডেকেছিল এবং বলেছিল আমার খিদে পেয়েছে। দিনের মধ্যে কোনো রকমে তিনি তার কাজে মনোযোগ দেন, কিন্তু দুপুরের খাবারের সময় যখন তিনি তার টিফিন বক্স খোলেন, তখন আবার শিশুটির মুখ তার চোখের সামনে ভেসে ওঠে। তিনি ভাবতে থাকেন শিশুটির খিদে পেয়েছিল। এই কথা ভেবে তিনি খুবই অস্থির হন। কোনো রকমে দিনটি শেষ হয়। এরপর প্রিয়া সোজা বাড়ি চলে যান। সন্ধ্যার সময় ততক্ষণে তার স্বামীও বাড়ি ফিরেছেন। রাতে যখন দুজনে বিশ্রাম করছিলেন, তখন প্রিয়া তার স্বামী রাহুলকে শিশুটির কথা বলেন, কারণ তিনি খুবই বিষণ্ণ ছিলেন। রাহুল যখন জিজ্ঞাসা করেন, তখন তিনি পুরো ঘটনা বলেন যে কিভাবে একটি শিশু তাকে মা বলে ডেকেছিল এবং সেই মুখ বারবার তার মনে ঘুরছে। রাহুল জানতে পারেন যে নিরাপত্তারক্ষী বলেছিল এটার তো রোজকার ব্যাপার। তিনি প্রিয়াকে বোঝাতে শুরু করেন, প্রিয়া, এই ধরনের শিশুরা ভিক্ষা করে, এদের একটা পুরো দল থাকে, এই ধরনের শিশুদের সঙ্গে বেশি আবেগ জড়ানো উচিত নয়, কোনো সমস্যা নেই, এখন চুপচাপ ঘুমিয়ে পড়ো। এরপর প্রিয়া স্বামীর কথা মেনে চুপচাপ বিশ্রাম করতে শুরু করেন, কিন্তু সারারাত স্বপ্নেও তিনি সেই শিশুটিকে দেখতে পান এবং তার মন পুরোপুরি শিশুটির চিন্তায় ডুবে থাকে। ধীরে ধীরে প্রিয়া ভাবতে শুরু করেন, এটা তো বড় বেশি হয়ে গেল, কোনো ব্যাপার নয়, আমি এটাকে ভুলে যাই। কিন্তু দুই তিন দিন কেটে যাওয়ার পরেও শিশুটির সেই নিষ্পাপ মুখ বারবার তার মনে পড়তে থাকে। তৃতীয় দিনের সন্ধ্যায় যখন তার প্রতিষ্ঠানের ছুটি হয়, তখন তিনি আর থাকতে পারেন না এবং সোজা সেই নিরাপত্তারক্ষীর কাছে চলে যান, যিনি সেদিন শিশুটিকে ধমক দিয়ে তাড়িয়েছিলেন। নিরাপত্তারক্ষীর কাছে গিয়ে তিনি দেখেন নিরাপত্তারক্ষী তৎক্ষণাৎ দাঁড়িয়ে যায় এবং বলে, হ্যাঁ ম্যাডাম, বলুন কি কাজ? প্রিয়া বলেন, ভাইয়া, বেশি কিছু কাজ নয়, আমি আসলে ওই শিশুটির ব্যাপারে জিজ্ঞাসা করছিলাম, সে কি এভাবে প্রতিদিন ভিক্ষা করে? কারণ আমার স্বামী বলছিলেন এই ধরনের শিশুদের দল থাকে, সে কি এমন কোনো দলের সঙ্গে ভিক্ষা করে?
তখন নিরাপত্তারক্ষী হাসতে শুরু করে এবং বলে, না ম্যাডাম, তেমন কিছু নয়, ও বেচারা ভাগ্যের মার খেয়েছে এবং এই কারণে বাধ্য হয়ে তাকে ভিক্ষা করতে হয়, কারণ তার বাবা মদ্যপান করে এবং তার জন্য খাওয়া দাওয়ার কিছুই আনে না, এমনকি তার দেখাশোনাও করে না।
এই কথা শুনে প্রিয়া কিছুক্ষণ ভেবে বলেন, ভাইয়া, আপনি এত নিশ্চিতভাবে এই কথা কিভাবে বলতে পারেন? তখন নিরাপত্তা রক্ষী হাসতে হাসতে বলে, ম্যাডাম, ওই শিশুটির মা, যার নাম শ্যাম, সে এই প্রতিষ্ঠানে কাজ করত, আর তার স্বামী অর্থাৎ শিশুটির বাবা মাঝে মাঝে এখানে মদ্যপ অবস্থায় এসে তাকে খুব বিরক্ত করত। আমি ওই মহিলার জন্য খুব মায়া বোধ করতাম এবং তাকে কিছু আর্থিক সাহায্যও দিতাম। তাই আমি এদের সবার ব্যাপারে জানি। শিশুটির বাবা আগে থেকেই মদ্যপ ছিল এবং তার স্ত্রীর ওপর হাত তুলত। ওই মহিলার শরীর খারাপ হয়ে যায়, কিন্তু যে টাকা সে মজুরি করে উপার্জন করত তার স্বামী তা নিয়ে যেত। এভাবে ধীরে ধীরে তার এমন অবস্থা হয় যে সে খুব অসুস্থ হয়ে পড়ে। যখন সে ডাক্তারের কাছে যায় তখন ডাক্তার বলেন, এখন আর কিছু করার নেই, অনেক দেরি হয়ে গেছে। এরপর শিশুটির মা এই পৃথিবী ছেড়ে চলে যান। কিন্তু শিশুটি, যার নাম শ্যাম, তার বাবার কাছে থেকে যায়। তার বাবা এক নম্বরের মাতাল। সে মদ খাবার পর তার ছেলের দিকে কোনো খেয়ালই রাখে না। সে মজুরি করে, কিন্তু এতটুকুই করে যে টাকায় তার মদ কেনা যায়। মদ খেয়ে নেশায় ডুবে থাকে এবং ছেলেকে এদিক ওদিক ঘুরে বেড়াতে ছেড়ে দেয়। যদিও শিশুটির বয়স এখন পড়াশোনার উপযুক্ত হয়েছে। আমি তার বাবাকে একবার বলেছিলাম, তুমি তোমার ছেলেকে পড়াও লেখাও, এভাবে তার জীবন নষ্ট করো না। কিন্তু সে উল্টো আমার সঙ্গে ঝগড়া করতে আসে এবং খুব খারাপ খারাপ কথা বলতে শুরু করে। এই কারণে আমরা শিশুটিকে তার নিজের ভাগ্যের ওপর ছেড়ে দিয়েছি। খুব মায়া হয়, কিন্তু আমরা আর কি করব? এই কথা শুনে প্রিয়ার মধ্যে মাতৃত্বের অনুভূতি চিৎকার করে বলতে শুরু করে যে তুমি এই শিশুটিকে এভাবে ছেড়ে দিতে পারো না। অন্তত যতদিন তুমি এখানে আছো ততদিন তুমি শিশুটির খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেই হবে, কারণ বেচারা খিদের জ্বালায় এদিক ওদিক ঘুরে বেড়ায় এবং মায়ের মৃত্যুর পর সে প্রতিটি মহিলার মধ্যে তার মাকে দেখে। তাই সে বলে, নিরাপত্তারক্ষী ভাইয়া, আপনি কি তার বাড়ি চেনেন? তখন নিরাপত্তারক্ষী বলে, হ্যাঁ ম্যাডাম, আমি জানি, সে কাছের গরিব বস্তিতে থাকে। চলুন, যদি আপনি বলেন আমি আপনাকে নিয়ে যাব, কারণ আমার বাড়ি যাওয়ার পথ ওই দিক দিয়েই যায়। আমি আপনাকে তার বাড়ি দেখিয়ে দেব। এরপর প্রিয়া নিরাপত্তারক্ষীর সঙ্গে যেতে শুরু করেন এবং নিরাপত্তারক্ষী তাকে কাছের গরিব বস্তিতে নিয়ে যায়, যেখানে শ্যাম তার বাবার সঙ্গে থাকত। তার বাবা খুব বেশি মদ্যপান করত।
তারা যখন সেখানে পৌঁছায় তখন দেখে যে শ্যাম এবং তার বাবা যে বাড়িতে থাকত সেই বাড়ি বাইরে থেকে তালাবন্ধ।
এই দেখে নিরাপত্তারক্ষী পাশের প্রতিবেশীদের জিজ্ঞাসা করে, এই বাড়িতে যে শ্যাম নামে ছ বছরের শিশুটি থাকত সে কোথায়? সে এখানে কেন নেই? তখন প্রতিবেশীরা বলতে শুরু করে, ভাই সাহেব, কি বলবো, তিন দিন আগে না জানি তার বাবার কি হয়েছিল। সন্ধ্যার সময় সে তার ছেলেকে খুব মারধর করে এবং মারতে মারতে তাকে অজ্ঞান করে ফেলে। এরপর তার নেশা কেটে যায় এবং সে ভাবতে শুরু করে, আমার হাতে আমার ছেলে এই পৃথিবী থেকে বিদায় নিল না তো? এরপর সে সোজা বাড়ি ছেড়ে পালিয়ে যায়। যেভাবে সে বস্তি থেকে পালিয়েছিল, লোকজন বুঝে গিয়েছিল যে সে কিছু ভুল করে এসেছে। এরপর যখন তার ঝুপড়িতে গিয়ে দেখি, তখন তার ছয় বছরের শিশু শ্যাম অজ্ঞান হয়ে পড়েছিল। আমরা তাকে দেখে তুলে নিয়ে কাছের সরকারি হাসপাতালে ভর্তি করিয়েছি যাতে তার জীবন বাঁচানো যায়। এই কথা শুনে নিরাপত্তারক্ষীর চোখে জল চলে আসে এবং সে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করে। যখন লোকজন তাকে জিজ্ঞাসা করে, ভাই, তুমি কেন কাঁদছ? তখন সে বলে, আমি তার বাবাকে বলেছিলাম, তোমার ছেলেকে সামলাও, যখন জন্ম দিয়েছ তখন তাকে সামলানোর সাহস রাখো। আমি কি জানতাম যে এই মাতাল তার সঙ্গে এমন করবে? আমি তো খুব ভুল করেছি তাকে এমন বলে। এই বলে সে ফুপিয়ে কাঁদতে থাকে। লোকজন তাকে বোঝায়, ভাই, এতে তোমার কোনো দোষ নেই।
দোষ তো তার বাবার, যে বাবা হয়েও বাবার দায়িত্ব পালন করছে না। এরপর নিরাপত্তারক্ষী তার চোখের জল মুছে ভাবতে শুরু করে, এখন আমি এতে কি করতে পারি? কিন্তু তখনই প্রিয়া, যিনি পুরো গল্প শুনেছিলেন, তিনি শিশুটিকে দেখার সিদ্ধান্ত নেন এবং লোকজনের কাছে জিজ্ঞাসা করেন, সরকারি হাসপাতালের পথ কোনো দিকে? নিরাপত্তারক্ষী বলে, ম্যাডাম, আমি জানি, আমি আপনাকে বলে দেব, চলুন, আমারও শিশুটিকে দেখতে ইচ্ছা করছে। এরপর নিরাপত্তারক্ষী প্রিয়াকে নিয়ে সোজা সরকারি হাসপাতালে পৌঁছে যায়। সেখানে গিয়ে যখন তারা শিশুটিকে দেখে, তখন একেবারে হতবাক হয়ে যায়, কারণ তার দেখাশোনার জন্য সেখানে কেউ নেই। এই কারণে শিশুটির কোনো যত্ন হচ্ছে না এবং তার অবস্থা খুবই খারাপ। শিশুটির এই অবস্থা দেখে প্রিয়া একেবারে আবেগপ্রবণ হয়ে পড়েন এবং শিশুটির কাছে গিয়ে তার মাথায় হাত বুলিয়ে দেন। কিন্তু প্রিয়া যখন শ্যামের মাথায় হাত বুলিয়ে দেন, তখন সে হঠাৎ বলে ওঠে, মা, তুমি এসে গেছো। এই বলে শ্যামের চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করে। প্রিয়া যখন শ্যামের চোখে অশ্রু দেখেন, তখন তিনিও তার চোখের জল ধরে রাখতে পারেন না এবং সেখান থেকে দৌড়ে বাড়ি চলে যান।
এদিকে নিরাপত্তারক্ষী শিশুটির কিছুক্ষণ দেখাশোনা করে এবং তারপর নিজের বাড়ি চলে যায়। প্রিয়া যখন বাড়ি পৌঁছান তখন তিনি একটু দেরি করে ফেলেছিলেন। তার স্বামী ততক্ষণে চাকরি থেকে ফিরে এসেছেন। স্ত্রী দেরিতে ফিরে এসেছেন এবং তার মুখে অদ্ভুত নীরবতা দেখে স্বামী জিজ্ঞাসা করেন, কি হয়েছে প্রিয়া, কি সমস্যা, কিছু হয়েছে? তখন প্রিয়া ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করেন। স্বামী তাকে সামলান এবং বলেন, বলো তো কি হয়েছে, আগে তুমি শান্ত হয়ে বসো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি। এরপর তিনি প্রিয়াকে বসান এবং নিজের হাতে জল এনে তাকে দেন। বলেন, এই জলটা খাও এবং শান্তভাবে আমাকে বলো আসলে কি ব্যাপার।
এরপর প্রিয়া কিছুক্ষণ পর শান্ত হন এবং তার স্বামী রাহুলকে পুরো ঘটনা বলতে শুরু করেন। বলেন, এমন একটি শিশু আছে, আর আজ যখন আমি তাকে হাসপাতালে দেখতে গিয়েছিলাম এবং তার মাথায় হাত বুলিয়েছিলাম, তখন সে হঠাৎ বলে উঠল, মা তুমি এসে গেছো। এই কথা শুনে আমি আমার চোখের জল ধরে রাখতে পারিনি এবং সেখান থেকে দৌড়ে চলে এসেছি। রাহুল যখন পুরো গল্প শোনেন যে একটি শিশু এতটা কষ্টে আছে, তার দেখাশোনার জন্য কেউ নেই, এবং যেমন তার স্ত্রী বলছেন যে সে খুবই নিষ্পাপ এবং তার বাবাও পালিয়ে গেছে, তখন রাহুল ভাবতে শুরু করেন, আমাদের তো সন্তান নেই, তাহলে কেন আমরা এই শিশুটিকে দত্তক নিই না? এরপর তিনি এই কথা প্রিয়ার সঙ্গে আলোচনা করেন।
প্রিয়া এই কথা শুনে বলেন, রাহুল, তুমি আজ আমার মনের কথা ছিনিয়ে নিয়েছ। কোনো সমস্যা নেই, আমরা ওই শিশুটিকেই দত্তক নেব এবং তাকে আমাদের সন্তান হিসেবে পালন করব। এই কথা শুনে প্রিয়াও রাজি হন, রাহুলও রাজি হন। দুজনের প্রথমে হাসপাতালে যান এবং শিশুটিকে সেখান থেকে নিয়ে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করান, ভালোভাবে তার চিকিৎসা করান। চিকিৎসার সময় প্রিয়া সকাল সন্ধ্যা শিশুটির কাছে যেতেন এবং তার মাখা কোলে রেখে তাকে ঘুম পাড়াতেন। বলতেন, বেটা, তুই আমারই ছেলে আর আমি তোর মা। ধীরে ধীরে শিশুটির কাছে এই মা বাবা ভালো লাগতে শুরু করে। এরপর প্রিয়া এবং রাহুল বস্তির লোকজনের কাছে জিজ্ঞাসা করেন, যদি আপনাদের কোনো আপত্তি না থাকে তাহলে আমরা এই শিশুটিকে দত্তক নিতে পারি। লোকজনের এতে কোনো আপত্তি ছিল না, কারণ তার বাবা তো ফিরে আসবে না এবং ফিরলেও শিশুটির জীবন নষ্ট করবে, যেখানে এই দম্পতি বেশ শিক্ষিত মনে হচ্ছে। তাই তারা বলে, আমাদের এতে কোনো আপত্তি নেই। এরপর রাহুল সোজা পুলিশের কাছে যান এবং পুরো ঘটনা জানিয়ে এবং বস্তির লোকজনের সঙ্গে কথা বলিয়ে শিশুটিকে দত্তক নেওয়ার প্রক্রিয়া এগিয়ে নিতে শুরু করেন। পুলিশেরও এতে কোনো আপত্তি ছিল না, কারণ রাহুল এবং প্রিয়া দুজনই শিশুটিকে পালন করার যোগ্য। তারা সম্পূর্ণ কাগজপত্রের কাজ করে শিশুটিকে তাদের দত্তক দিয়ে দেয়।
যখন শ্যাম পুরোপুরি সুস্থ হয়ে যায়, তখন প্রিয়া এবং রাহুল তাকে তাদের বাড়িতে রাখতে শুরু করেন। শুরুতে শ্যাম অদ্ভুত দৃষ্টিতে এদিক ওদিক তাকাত, কিন্তু ধীরে ধীরে তার চারপাশের আধুনিক জিনিসপত্রের সঙ্গে অভ্যস্ত হয়ে যায়। প্রিয়া এবং রাহুল তাকে একটি ভালো স্কুলে ভর্তি করান। যখন তাদের কাছে এই শিশু আসে এবং শিশুটি ধীরে ধীরে বড় হতে শুরু করে, ভালোভাবে থাকতে শুরু করে, তখন তারা তাদের গ্রামে যান। গ্রামে গিয়ে যখন লোকজন দেখে যে তাদের একটি সন্তান আছে, তখন তারা খুব অবাক হয়, কারণ তাদের বিয়ের প্রায় বারো বছর হয়ে গিয়েছিল এবং বিয়ের প্রায় চার বছর পরই প্রিয়া এবং রাহুল গ্রাম ছেড়ে চলে গিয়েছিলেন। তারা শুধু তাদের পরিবারের সঙ্গে কথা বলতেন, গ্রামের কেউ তাদের সম্পর্কে কিছু জানত না। কিন্তু ফিরে এসে তারা বলেন, এটা আমাদেরই সন্তান, আমরা এটাকে জন্ম দিয়েছি। এরপর গ্রামের লোকজনও অবাক হয়ে যায় এবং প্রিয়ার ওপর যে দাগ লেগেছিল যে সে সন্তান জন্ম দিতে পারে না, তাও পুরোপুরি মুছে যায়। রাহুলেরও এতে কোনো আপত্তি ছিল না। এরপরও তারা এদিক ওদিক থাকতেন এবং পরিবারের লোকজনকে বলে দেন, কাউকে বলবে না যে এই শিশুটিকে আমরা দত্তক নিয়েছি।
বন্ধুরা, গল্পটি কি আপনাদের মনে ধাক্কা দিয়েছে? একটি নিষ্পাপ শিশু তার মায়ের ভালোবাসা খুঁজছিল, আর এক নিঃসন্তান মহিলা তার মধ্যে নিজের মাতৃত্ব খুঁজে পেলেন। এই গল্প শুধু রাহুল আর প্রিয়ার নয়, এটি প্রতিটি মানুষের ভেতরের সেই ভালোবাসার গল্প যা রক্তের সম্পর্কের ঊর্ধ্বে ওঠে একটি পরিবার গড়ে তোলে। জীবন হয়তো আমাদের অনেক কিছু থেকেই বঞ্চিত করে, কিন্তু আমাদের হৃদয় থাকে ভালোবাসায় ভরপুর। ভালোবাসা কোনো নির্দিষ্ট সম্পর্কের গণ্ডিতে আবদ্ধ থাকে না, তা সীমানা পেরিয়ে এক মা বাবার কোলকে একটি শিশুর আশ্রয় করে তোলে। এই শিশুটি শুধু তাদের সন্তান হিসেবে নতুন জীবন পায়নি, বরং সে তাদের জীবনেও পূর্ণতা এনে দিয়েছে। এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা দিতে কোনো শর্ত লাগে না। যখনই মন থেকে ভালোবাসা দেওয়ার ইচ্ছা জাগে, তখনই আমরা তা দিতে পারি।
তো বন্ধুরা, এটাই ছিল আজকের গল্প। আপনাদের গল্পটি যেমনই লেগে থাকুক, কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে আবার দেখা হবে।